নমস্কার, স্থানীয় সংবাদ থেকে আমি মৌমিতা, আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র। আমরা রয়েছি লাশ কাটা ঘর অর্থাৎ মর্গের সামনে। এখানে লাশের ময়না তদন্ত হয়, কিন্তু আপনাদের কয়েকটি বিষয় আমি অবগত করানোর জন্য এখানে এসেছি। দেখুন লাশ কাটা ঘরের কি অবস্থা, পর্দা পর্যন্ত নেই, যেখানে একটা বিছানার চাদর দিয়ে জায়গাটাকায় ঘুপচি ঘর, এখানে ডাক্তারদের আসতে অসুবিধা হয়। সব থেকে বড় কথা, যখন মৃতদেহ নিয়ে আসেন মৃতদেহর বাড়ির লোকজন, সেই তাদের দাঁড়াবার কোনো প্লেস নেই। এখানটা দেখুন বৃষ্টির মধ্যেও তারা দাঁড়িয়ে থাকে। যখন অনেকগুলো মৃতদেহ আসে, সারি সারিভাবে এই রাস্তার উপর মৃতদেহ রাখা থাকে, কারণ এক একটা মৃতদেহ লাশ কাটা পোস্টমর্টম হলে তারপরে দ্বিতীয় মৃতদেহ আসবে। এখানে আরেকটি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এখানে বসতি, এখানে পরপর বসতি, যদি মৃতদেহ রয়ে যায় প্রচণ্ড দুর্গন্ধ বেরোয় এবং স্থানীয়দের বরাবরের অভিযোগ যে লাশ কাটা ঘরটি হাসপাতালের এলাকায় শিফটিং করতে হবে। আমি অনেক স্থানীয় লোককে পেয়ে গেছি যারা এই অভিযোগ তুলেছিল, তাদের কাছ থেকে আমি জেনে নেব তারা কি চাইছেন। এই যে এখানে লাশ কাটা ঘর আছে, আরে লাশ কাটা ঘর যে আছে এটা আপনাদের এখানে, আপনাদের তো ভীষণ অসুবিধা হয়।
আমাদের প্রচুর অসুবিধা হয়, বহু- বহুবার বলেছি, কোনো কাজ হয় না এখানেতে।
আপনাদের কি কি অসুবিধা হয়?
আমাদের এখানে পচা লাশ রয়ে গেলে প্রচুর গন্ধ হয়ে ছুটে আমরা থাকতে পারছি না।
হুম,
পাঁচ সাত দিনে পচা লাশ এসে কাটিয়ে রেখে দিচ্ছে।
হ্যাঁ,
ওইসব পর খুব ওইগুলো অনেকগুলো ফ্যামিলি আছে এখানে,
ফ্যামিলি থাকে।
সাঁইত্রিশটা বাড়ি আছে।
সাঁইত্রিশটা বাড়ি আছে এখানে।
আর যখন ধরুন এখানে লাশগুলো থাকে গন্ধ ওঠে, সেটা একটা ব্যাপার।
প্রচুর গন্ধ বাবা।
আর যখন সারি সারি এখানে কি লাশগুলো রাখা হয়, ধরুন একসাথে
একদম ওইখান থেকে এদিকে, একদম এখান থেকে পুরো এখান পর্যন্ত রাখা হয়
লাশগুলো,
হ্যাঁ,
লাশগুলো। আর
লাশগুলো মানে গাড়িগুলো নিয়েছে রাখলো, তারপরে একটা একটা করে ভিজে ঢুকালো।
যখন বেশি হয়তো
আপনারা এখন কি চাইছেন?
আমরা যাতে চাইছি এটা ওই উঠে যে হসপিটালে পোস্টিং হয়ে যায়, এটা ঠিক হয়ে যাবে আমাদের।
আমরা চাইছি এটা উঠে গেলে।
হসপিটালে সব ব্যবস্থাই আছে তো, হসপিটালে সব ব্যবস্থা আছে, কিন্তু এরা নিয়ে যাচ্ছে নি।
এখান থেকে তো নিয়ে যাওয়ার হাসপাতাল তো অনেকটা দূর, এখান থেকে নিয়ে ওখানে থাকলে তো বেশি সুবিধাই হবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে সুবিধা হবে,
হ্যাঁ, সুবিধা হবে, সেইটাই তো আমরা চাইছি যে হসপিটালে সব ব্যবস্থাই আছে, কিন্তু এই ঘরটা এখান থেকে তুলছে না কোনো মতেই।
তারপরে আরেকটা বিচ্ছিরি ব্যাপার আছে কিরকম, যখন এই পোস্টমর্টম গাড়িগুলো আসে ওরা এমন ভাবে লাইনকে জাম করে দেয় যে
গন্ধে এখানে বাস করা যায়নি, তবু আমাদের উপায় না।
লোক যাতায়াত করতে পারবে না
মানুষ এখান থেকে যেতে পারে না।
এই মৃতদেহ
হ্যাঁ, যখন আবার যদি এখানকার কোনো মানুষ কিছু বলতে যায় ওরা হুমকি হুমকি দিয়ে আমাদেরকে মানে যা তা ভাষা বলে, এই মেরে দেবো, হ্যান করবো, লাশ
গাড়ি।
ঠিক আছে,
লাটিয়ে রেখে দেবো, এগুলো কি কথাবার্তা।
আপনারা তাহলে এখন কি চাইছেন?
এখন আমরা চাই যে এটা যদি সুস্থভাবে চলে যায় খুবই ভালো, খুব আনন্দের ব্যাপার আছে।
লাশ কাটা ঘরটা হসপিটালে চলে গেলে ভালো।
হাসপাতালে চল,
হ্যাঁ, ওইখানে চলে গেলে আমাদের খুবই সুবিধা হয়।
মানে এটা শিফট হয়ে যায় যাতে। হ্যাঁ, আর আপনার এখানে সাঁইত্রিশ ঘর বাচ্চা কাচ্চাও তো আছে।
হ্যাঁ, যেন এখান থেকে চলে যায়। একদম ছোট ছোট বাচ্চা, এই তো এই বাড়িতে বাচ্চা আছে, এই বাড়িতেও বাচ্চা আছে, একটুখানি বাচ্চা, একদম দু আড়াই বছরের বাচ্চা।
আপনাদের এখানে বসত কত বছর?
এখানে প্রায় আমাদের তিরিশ বছর,
আচ্ছা, আপনি
বেশি হবে তো কম হবে না, তিরিশ বছর এরকম বেশি হবে তো কম।
দেখতেই পাচ্ছেন যে এলাকার বাসিন্দাদের যে বাড়িগুলি, সে বাড়ির একেবারে কাছে এই লাশ কাটা ঘরটি, যেখানে পোস্টমর্টম হয় মৃতদেহের। এবং এই ঘুপচি বাড়িটি একটি এক ছোট্ট একটুখানি বাড়ি, এর মধ্যেই কিন্তু লাশ কাটা হয়। এটা যারা ডিউটিরত ডাক্তাররা রয়েছেন, সেই ডাক্তারদেরকেও অনেক কষ্টে এখানে দাঁড়িয়ে ময়নাতদন্ত করতে হয় মৃতদেহের। এবং এই এই মুহূর্তে দুটি মৃতদেহের ময়নাতদন্ত চলছে এবং তার বাড়ির লোক এখানে রয়েছে, রোদে দাঁড়িয়ে রয়েছে ঠাঁই অনেকক্ষণ ধরেই, কারণ অনেক সময় লাগে এই লাশ কাটা ঘরে ময়নাতদন্তের জন্য। দেখতেই পাচ্ছেন এই লাশ কাটা ঘরটিকে কিন্তু শিফটিং করে, অর্থাৎ এখান থেকে হাসপাতাল চত্বরে নিয়ে যাওয়ার দাবি তুলছেন এখানকার একেবারে যে বাসিন্দারা, বাসিন্দা এবং ব্যবসায়ীরা। এখানে বেশ কিছু দোকান রয়েছে আশেপাশে। এই বাসিন্দাদের অনেক দিনের অভিযোগ যে এই লাশ কাটা ঘর থেকে কিন্তু মৃতদেহের প্রচণ্ড গন্ধ আসে, যাতে তারা অতিষ্ঠ হয়ে যায়, এই ঘরে থাকতে পারে না। তাদেরও তারাও তারাও দাবি তুলছেন যে এই লাশ কাটা ঘরটিকে যেন
ছয় থেকে সাত দিন একটা লাশ রেখে দেয়, যখন মরে যায় লাশটা সেটা কত বিচ্ছিরি গন্ধ, এমন ছোট হয়ে যায় লাশটাকে যে যখন পুঁততে নিয়ে যায় একটুখানি একটা বাচ্চার মতন নিয়ে যায়, গোটা রাস্তা পড়ে পড়ে যাবে, একদম মানে বিচ্ছিরি অবস্থা। আমরা তো সেদিন তো খাওয়া দাওয়া গেলই, একদম খাওয়া দাওয়া শেষ, পোকা টোকা একদম যা তা ব্যাপার। আবার কোনো এই যে বন্যা আসছে, যদি বন্যা আসে ওরা রাস্তার মধ্যে পোস্টমর্টম করবে, বাড়ির মধ্যে পোস্টমর্টম।
অবস্থা বুঝুন, সামনে লাশ কাটা ঘর এবং বসতি আছে সাঁইত্রিশ ঘর, সেখানে বন্যা এসে গেলে রাস্তার মধ্যে পোস্টমর্টম চলে এবং লাশ এক একটি লাশ পাঁচ সাত দিন পরে থাকে, সেটি ছোট হয়ে যায়, তখন টানতে টানতে সেটিকে নিয়ে যাওয়া হয়। ঘরটির অবস্থাও খুবই দুরবস্থা, ঘুরছি সেখানে একটা মানে পর্দা বা জানলার কপাটের ব্যবস্থা নেই, কোনো রকম বিছানার চাদর টাঙিয়ে রেখেছে। এবার পাঁচ সাতটি লাশ যদি এই বন্যার সময় আসা হয়, আপনারা ভেবে নিন। স্থানীয় মানুষের অনেক দিনকার দাবি ছিল যে লাশ ঘরটি মানে মর্গটি স্থানান্তরিত করা, কোথায় না ঘাটাল হাসপাতালে। অবশ্যই সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা আছে, কিন্তু আমি জানতে চাইবো যে এটা কেন হচ্ছে না, ওনারা কি জানেন? প্রশাসনকে কি ওনারা জানিয়েছেন? সেটাও একটা বিষয়। আপনারা প্রশাসনকে কি জানিয়েছেন?
আমরা পড়াশোনা আরে আগে জানিয়েছিল সব।
আমরা সব মানে সুপার টুপার এসেছিল একদিন, ঘেরাও টেরাও করে সব বলা হয়েছিল যে এখান থেকে সরান।
না ভাই দাঁড়াও, তোমার বলা ভুল হচ্ছে। যখন করোনা হয়েছিল, করোনার সময় এখানে আমরা শুনলাম হঠাৎ করোনা লাশ নিয়ে আসা হয়েছে, তখন আমরা প্রতিবাদ করেছি যে করোনা লাশটা যে তুমি এখানে পোস্টমর্টম করছো, আমাদের এখানে এতজন মানুষ বা সাঁইত্রিশ জন মানুষ বসবাস করছে, তো তোমাকে এই আইনটা কে দিয়েছে?
করোনা, আচ্ছা, সাঁইত্রিশ ঘর বাস,
বলছে একদম আইন দেখাবে না, তাহলে এখনই লাশ নিয়ে তোমাদের ঘরে ভরে দেবো। তাকে আইন দেখাচ্ছে।
বুঝুন বুঝুন, করোনার সময় এই লাশ ঘরে
অনেকবার প্রতিবাদ করা হয়েছে, কিছুই
কিছু বলা দরকার না, লাশ ঘরটা ছোট।
আপনারা দেখতে পাচ্ছেন লাশ ঘরের সামনে আমি চলে যাচ্ছি, একদম ঘুপছি লাশ, এক্ষুনি দুটো পোস্টমর্টম চলছে। এই যে পর্দার কম্বল দিয়ে আড়াল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই অস্বাস্থ্যকর পরিবেশ। এখানে যারা রাস্তাটাও দেখুন একবারে ভঙ্গুর দশা। এখানে দুজন যে লোক, বাড়ির লোক যারা এসছে মৃতদেহ, তারা সব ওইখানে দাঁড়িয়েছে, এখানে কোনো রাখার এ নেই। রাস রাস্তার মধ্যে সারি সারি লাশ পড়ে থাকে, গাড়িগুলো দেখুন দাঁড়িয়ে আছে, যে অ্যাম্বুলেন্সগুলোতে লাশ এসছে। প্রচন্ড মানুষের, স্থানীয় মানুষের দাবি যে এই লাশ কাটা ঘরটি স্থানান্তরিত, মানে মর্গটি স্থানান্তরিত করা।
এইখানটা দেখান, এইখানটা এইখানটা ছবি দেখান। এই তো অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে,
ওই তো কেটে এসে
দেখুন
এবারে এখানে আরো লোকজন এলো।
কেটে এসে হাত ধুচ্ছে বাইরে, এইখানে রাস্তাতে।
এই রাস্তার উপরেই হাত ধোয়াধুয়ি চলছে। হ্যাঁ,
আজ আজ কটা হলো দাদা? দাদা
আজকে কটা লাশ কেটেছেন? দুটো লাশ কাটা হয়েছে আজকে, এখনো পর্যন্ত চারটে পড়ে আছে, এখনো চারটে পড়ে রয়েছে, দুটো লাশ কাটা হয়েছে। বুঝতে পেরেছেন অবস্থা। এরপরে লাশ এলে বাইরে সারি সারি ভাবে দাঁড়িয়ে থাকবে এবং বাড়ির লোকজন ওইখানে আটচালায়, একটা আটচালার মতন করা আছে, সেখানে দাঁড়িয়ে রয়েছে। কি অস্বাস্থ্যকর পরিবেশ! সব থেকে ভয়ঙ্কর পরিবেশ তখনই হয় যখন বন্যা আসে। যখন বন্যা আসে তখন ওরা ওপেন রাস্তার মধ্যে লাশগুলো কাটতে থাকে। আপনারা দেখছেন লাশ কাটা ঘর ঘাটালের।
তাহলে মূল কথা কি বলতে বলতে
এখন স্থানীয় বাসিন্দারা চাইছেন এই লাশ কাটা ঘর যাতে হাসপাতালে শিফট হয়, স্থানান্তরিত করা হয় এই লাশ কাটা ঘর, কারণ সাঁইত্রিশ ঘরের বাস এবং সেখানে বাচ্চারাও আছে, তাদের একটা প্রভাব পড়ছে।
রুমে থেকে দেখান এখানটা, এখানটা রেখে দিবে।
এটাই ওনাদের দাবি যে এই লাশ কাটা ঘর যাতে হাসপাতালে স্থানান্তরিত করা হয়।
মানে আমাদের এই দু নম্বর দিদি, আমাদের এইটা সামনের ফল, মানে এটা দু নম্বরের ব্যাপার তো, এটা দু নম্বরে আমাদের সাঁইত্রিশটা আছে, ওইদিকে আরো নব্বইটা বাড়ি আছে, সবই
পুরো পাড়া ভর্তি লোক, মানে এটা সামনের ফর্ম সাঁইত্রিশটি, এটা আশেপাশে পুরো ভিতরে পুরো এটা পাড়া আছে বহু লম্বা।
তিন একই রাস্তায়, হ্যাঁ, একদম সামনাসামনি সাঁইত্রিশটা ঘরে আপনারা আছেন, প্রচুর ঘর আছে, বাচ্চা আছে এনাদের।
একই রাস্তা। হ্যাঁ, একদম সামনে সাঁইত্রিশটা। তারপরে কিছুদিন আগে একটা কি শুনলাম, ওইখানে তিন নম্বর বলে একটা জায়গা আছে, বললো ওইখানে পোস্টমর্টম ঘর হয়ে গেছে, উঠে যাবে। তাও তো কই কিছুই তো সাড়া শব্দ নেই।
আরে সেইটা ইয়ে, সেইটা হচ্ছে পুরানো।
আরে বলেছে, নেউল বলেছে,
সাধারণ মানুষের এখানে এই তাদের দাবি, সাধারণ মানুষের দাবি যাতে লাশ কাটা ঘরটি ঘাটাল হাসপাতাল এলাকায় স্থানান্তরিত করা হয় এই মর্গটি, না হলে এখানের এখানের অবস্থা খুবই শোচনীয়।
আমরা একদম থাকতে পারি না, এত বিচ্ছিরি গন্ধ প্রচুর।
ধন্যবাদ।
হ্যাঁ, আবার বলবে আমাদের গায়ে হাত দিয়ে দেখ কত ইয়ে আছে দেখাচ্ছি। আবার কি এত নোংরা নোংরা ভাষা বলবে যে মেয়ে মানুষের রাস্তা দিয়ে চলতে গেলে নিজেকে লজ্জা লাগে।
সে তো আছে, নোংরা ভাষা তো আছে।
দেখছেন লাশ কাটা ঘর, খুবই অবস্থা খারাপ চলছে, দুটো লাশ কাটা হয়ে গেছে। ধন্যবাদ।